একসময় তাৎক্ষণিকভাবে বইয়ের বিভিন্ন পড়া বোঝার জন্য নানান ঝামেলার মুখোমুখি হতে হতো শিক্ষার্থীদের। কিন্তু পাল্টেছে যুগ, বদলেছে প্রেক্ষাপট। বর্তমানে প্রযুক্তি বদলে দিচ্ছে শেখার ধরন। এখন বই আর শুধু পড়ার উপকরণ নয়, বইয়ে ঢুকেছে এক চলমান শ্রেণীকক্ষ। কিউআর কোড স্ক্যান করলেই দেখা মিলছে শিক্ষকের। বইয়ের ভেতরে শিক্ষক, শুনে কিছুটা অবাক লাগলেও এটাই সত্য। একটি কিউআর কোড স্ক্যান করলেই আপনি পেয়ে যাচ্ছেন একজন শিক্ষক। কিন্তু কিভাবে সম্ভব হলো এই চমৎকার জিনিস? technique easy এডুকেশনের রচনায় ও technique পাবলিকেশনের ব্যানারে এসএসসি ব্যাচের শিক্ষার্থীদের জন্য এই বইটি তৈরি করেছেন Sumon Reza.
এটা কিন্তু বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কেন ডিজিটাল সহায়ক বই? এই বইটার ভিতরে কিন্তু বারোশো বিশটা কিউআর কোড আছে। একটা বই সংগ্রহ করলে কিন্তু তার দেখা যাচ্ছে দুই বছরের খরচ যদি দশ হাজার টাকা থাকে, সেখানে আর কোনো খরচই লাগতেছে না। একটা বইয়ের মাধ্যমে সে সব সময় সার্বক্ষণিক পড়তে পারে। আমরা চাই যে ছেলে মেয়েদের পড়াশোনাটা হোক একেবারে সহজ, সাবলীল এবং বিনামূল্যে যাতে ছেলে মেয়ে পড়তে পারে, এই জন্যই আমাদের এই উদ্দেশ্য। এবং আমরা চাই যে আমাদের মতো অন্যরাও এগিয়ে আসুক, যাতে পড়াশোনার ক্ষেত্রে টাকা বা অর্থ যাতে কোনো বাধা না হয়।
বইটি সাজানো হয়েছে কিছু চমৎকার উপকরণের মিশেলে। অঙ্কের প্রশ্ন উত্তরের সঙ্গে বইয়ে আছে কিউআর কোড, আর এই কিউআর কোড স্ক্যান করলেই এক নিমিষেই প্রশ্ন সমাধানের ভিডিও পেয়ে যাবেন শিক্ষার্থীরা। এছাড়া প্রতিটি প্রশ্নের জন্যই শিক্ষার্থীরা পাবেন শিক্ষকের ভিডিও এবং সহজ সমাধান।